হ্যালো বন্ধুরা, আজ আপনারা জানতে পারবেন রোমান সাম্রাজ্যের বিরুদ্ধে ৩ হাজার সাহাবীর যুদ্ধের ঘটনা। শন ৮ হিজরি। আরব উপদ্বীপের বাইরে ইসলামের ইতিহাসে প্রথমবারের মতো মুসলিম বাহিনী মুখোমুখি হতে যাচ্ছে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্যগুলোর একটি, রোমান বাইজান্টাইন বাহিনী। যুদ্ধের ময়দান সিরিয়ার মুয়াতা নামক একটি শহর। প্রেরণা ছিল একটাই, ইসলামের একজন দূতকে হত্যার প্রতিশোধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হারিস ইবনে উমায়েরকে পাঠিয়েছিলেন রোমান গভর্নরের কাছে ইসলামের দাওয়াত দিতে, কিন্তু গভর্নর তাকে নির্মমভাবে হত্যা করে, আর সেটিই হয়ে দাঁড়ায় যুদ্ধের কারণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেরণ করেন ৩ হাজার সাহাবী। অন্যদিকে রোমানরা প্রায় ১ লক্ষ সৈন্য নিয়ে হাজির। সঙ্গে রয়েছে আরও কিছু মিত্র আরব খ্রিস্টান গোত্র। পার্থক্য বিশাল, কিন্তু সাহস ছিল আকাশ ছোঁয়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে তিনজন সেনাপতির নাম নির্ধারণ করে দেন। প্রথমে জায়েদ ইবনে হারিসা, তারপর জাফর ইবনে আবু তালিব, এরপর আবদুল্লাহ ইবনে রাওয়াহা। যুদ্ধ শুরু হলে একে একে শহীদ হন তিনজন প্রধান সেনাপতি। জাফর রদিয়াল্লাহু তাআলা আনহু দুই হাতে তরবারি নিয়ে যুদ্ধ করছিলেন। এক হাত কেটে গেলে অন্য হাতে ধরে রাখেন, আর যখন দুই হাতই কেটে ফেলা হয়, তিনি শরীর দিয়ে তরবারি ধরে লড়াই চালিয়ে যান। শেষ পর্যন্ত তিনি শহীদ হন। তখন সেনাপতির দায়িত্ব নেন খালিদ ইবনে ওয়ালিদ রদিয়াল্লাহু তাআলা আনহু। এই প্রথম তিনি ইসলামের পক্ষে সেনাপতি হিসেবে যুদ্ধ করেন। তার কৌশলে মুসলিম বাহিনী রক্তক্ষয়ী সংঘর্ষের পর নিরাপদে বের হয়ে আসতে সক্ষম হয়। রোমানদের বিশাল বাহিনীও ব্যর্থ হয় মুসলিমদের ধ্বংস করতে। মদিনায় বসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ওহির মাধ্যমে যুদ্ধের পুরো চিত্র সাহাবীদের বলে যাচ্ছিলেন, যেন তিনি নিজেই সবকিছু দেখছেন। তিনি বলেন, জাফর এখন জান্নাতে উঠছেন, তার জন্য আল্লাহ দুইটি পাখা দিয়েছেন। এই ছিল মুয়াতা যুদ্ধে মুসলিম বাহিনীর এক বিস্ময়কর ইতিহাস। এমন আরও অজানা কাহিনী জানতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করুন অজানা কিছু চ্যানেলটি।